Hello friends, good evening, welcome back to my channel Sandhyaeatingfood চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো গাইজ দেখতে পাচ্ছ না আজকে একটু অন্যরকম ভিডিও, কারণ জানো তো তোমার আজকে না কোনো ব্লগ ভিডিও আমি দিইনি, কারণ তোমার সারাদিন তো ধরো খাওয়াই নাই, তাই না, কিছু খাইনি ধরো, তা কী ভিডিও দেবো বলো তো? ওই জন্য তোমার ফুড ভিডিও আজকে শ্যুট করতে পারিনি। তো আজকে ভাবলাম যে তোমাদের সঙ্গে আমি এটাই শেয়ার করি। তো দেখো গাইজ, আমি যেটা করবো না, আমি যেটা খাবো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? হ্যাঁ, তোমরা হয়তো বলবে যে এরকম খাবার কেন? হ্যাঁ গো, আজ থেকে আমার এই খাবার শুরু হলো, ঠিক আছে? তোমরা হয়তো আমার চ্যানেলে যারা প্রতিনিয়ত ভিডিও দেখো তারা তোমরা অবশ্যই দেখতে পাবে তো আমি কি খাচ্ছি না খাচ্ছি, ঠিক আছে? তো দেখো আজকে কোনো ভিডিও, আগেকার ভিডিও কোনো করা ছিল না, তো তাই আমি আজকে পোস্ট করতে পারিনি তোমাদের সাথে। তো আজকে বলতে আর কি গতকালকে আর কি, ঠিক আছে? আজকে হচ্ছে তোমার বুধবার, এই ভিডিওটা তো পাবেই 5টার সময়তে, কিন্তু গতকাল ছিল মঙ্গলবার। মঙ্গলবারে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ মঙ্গলবারে সকাল থেকেই, ঠিক আছে, আজকে মঙ্গলবারের সকাল থেকেই মানে দুর্ধর্ষ ব্যাপার যাচ্ছে আমার থেকে, কারণ সারাদিন আমি কোনো কিছু খাইনি, ঠিক আছে, কোনো জল পর্যন্ত খাইনি। ঘুম থেকে উঠে স্নান করে থেকেই তো কোনো কিছু খেতে মানে শুরু করিনি আর কি, কিছু খেতে পাইনি, পারবো না আশা করি, ঠিক আছে? তো দেখো এখন দেখো সারাদিন পরে এখন আমি বাজে তোমার 8:30। তো এখন দেখো আমি এটা খেতে বসেছি আর কি। খেতে বসেছি কি, কিছু একটা ফল খেলাম। তো ফলটা কি আছে দেখো, আপেল, পেয়ারা আর আছে তোমার কমলা লেবু। আর কমলা লেবু গাছ জানো তো অনেকটাই টক, কিন্তু এটা ঘরে ছিল, এখন তোমার আনা হলো আপেল আর পেয়ারা। আর কমলা লেবুটা তোমার ঘরে ছিল বলেই তোমার। তো দেখো গাইস, আমি ফার্স্টে তোমাকে আপেলটা তোমার আগে থেকে কাটাই ছিল, কারণ তারপরে তোমার কাটছি তোমার পেয়ারাটা কাটলাম। আর পেয়ারাটা গাইস জানিস মানে একটু পাকা পাকা ভাব, কিন্তু পেয়ারা যেন আমার একদমই খেতে ভালো লাগে না, তো ওই জন্য আমি পেয়ারাটা আর কাটিনি জানো। তো তারপরে দেখো লেবুটা ছাড়াচ্ছি গাইস, আগে তোমার লেবুটা খেয়েছিলাম জানো, আগে লেবু অনেকটা আনা ছিল, তোমার আমি 1 কিলো নিয়েছিলাম এর আগে, ঠিক আছে? তো সেটাই ছিল তোমার, যেদিন তোমার লেবু নিয়েছি না, তোমার ভাতে খাওয়া পাতি লেবু নিয়েছিলাম, কমলা লেবু নিয়েছিলাম, তারপরের দিন থেকে সেই রাতে থেকে আমার জ্বর, ঠিক আছে? তোমার দেখো সেই লেবু নষ্ট হচ্ছে, এই লেবু ঘরে নষ্ট হচ্ছে, কারণ দুটো পচে গেছে ফেলে দিয়েছি, আর এগুলো তোমার অবশিষ্ট রয়ে গেছে। তো চলো দেখি এগুলো খাওয়া যায় কি না, কারণ আমি আগে খেয়েছিলাম কিন্তু বিশাল টক জানো গাইস, একটা খেয়েছিলাম, একটা খেতে পারি না অবশ্য, মানে কেটেছিলাম, হ্যাঁ ছাড়িয়েছিলাম খাওয়ার জন্য, একটা খেয়েছি, মানে এতটা বিচুটি টক গাইস খেতে পারছি না। এখন দেখো নিচ্ছি আমি তাহলে, তবেও আমি খেতে পারবো না অবশ্য, কারণ বিশাল টক। কারণ আমি এখন ডাক্তার আমাকে এই অবস্থাতে তোমার টক, মিষ্টি আর তেল জাতীয় জিনিস আমাকে খেতে মানা করেছে, ঠিক আছে? প্রায় তোমার 14-15 দিন হয়ে গেল না ভাই, শরীরটা তোমার ভীষণ খারাপ, তাতে তার মধ্যে আবার এই অবস্থা, ভাবতে পেরেছো তাহলে মানে কীভাবে কী বাঁচা যায় সেটা আমি নিজেও জানি না। আর দেখো সব কিছু আমার খালি খালি লাগছে, গলাতে মালা ছিল খুলে রেখেছি, কানের তো আগে থেকেই খুলে রেখেছিলাম, কারণ ভিডিও শ্যুট করতে হয় তোমার এটা ওটা কানের পরতে হয়, ওই জন্য আমি কানের রাউন্ড বিলকুল পরা বন্ধ করে, সোনার কানের তো পরি না। আর হাতে দেখো তোমার লাল পলা ছিল, সেটা আমি খুলে রেখেছি, শাখা বাঁধানো ছিল সেটাও খুলে রেখেছি, হাতে আংটি ছিল সেটাও খুলে রেখেছি, নাকেরটা ছিল, নাকেরটা আছে আজকে, কালকে আগামীকালকে নাকেরটা খুলে রাখতে হবে। তো ঠিক আছে, তো এখন দেখো সোনার জিনিস গায়ে বলতে আমার কিছুই নেই, কোনো কিছু নেই আর কি, ঠিক আছে? আর পরে আছি নাইটিটা অবশ্য, আর নিচে দেখো বসে রয়েছি। তো কী করবো সে যাই হোক গাইস, এখন দেখো খেতে হচ্ছে।
তো এরকম দিন আসবে আমার জীবনে, তো আমি সেটা কখনো ভাবতে পারিনি। হ্যাঁ জীবনে আসবে, তবে এখন তো না, সেটা আমি ভাবতে পারিনি। তো বলছি না, হঠাৎ করে আমার জীবনে এরকম দিন চলে এসেছে, কিছু করার নেই। তো যাই হোক, এখন এইসবই খেতে হবে, কিছু করার নেই। তো সে কোনো তো টাইম সময় আছে না, তো এখন তোমার একদম অটাইম, কিছু করার নেই। এখন তোমার 8:30 27 বাজে, তো আমি এখন খাচ্ছি সারাদিন পর, ঠিক আছে। তো যাই হোক, এটা খাওয়া দাওয়ার কী আছে তাই না, যে চলে গেছে সে তো আর কোনো দিনই আসবে না, তাই তো। তো প্রার্থনা করি যেখানে থাকবেন সেখানে অবশ্যই যেন ভালো থাকবেন। চলো খেয়ে নিই, কিছু করার নাই গাইস। যা খাবার নিয়ে বসেছি তো আমার একদম ভালো লাগছে না, যাই হোক কিছু খেতে তো হবে তাই না। চলো, আর আগামীকাল থেকে যে কী কী খাবো সেটা আমি তোমাদের সঙ্গে ভিডিও করব। যদি খাই তবে তো ভিডিও করবো তাই না, আর যদি না খাই তাহলে কি আর ভিডিও করবো তাই না। দেখো পেটে তো একদম যাচ্ছে না, কিন্তু কী করব, মন থেকে তো আমি একদম ভেঙে পড়েছি, কিচ্ছু ভালো লাগছে না। তো গাই দেখো আমাকে আগে থেকে কীরকম যেন লাগছে কেন বলো তো, 13-14 দিন ধরে জ্বরে পড়েছিলাম, ঠিক আছে, পুরো হয়ে গেছিলো আমার ম্যালেরিয়া। তাহলে ভাবতে পেরেছো কী অবস্থা। ঠান্ডায় ভালো ছিল না, জ্বর ভালো ছিল না, যা কাশি হচ্ছিলো মানে ধারণার বার যেন দুটো তিনটি সিরাপ পাল্টে পাল্টে ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে এসেছি, রক্ত পরীক্ষা করা, সব কিছু ব্যাপার, ঠিক আছে। তার মধ্যে দেখো আবার এই অবস্থা, তাহলে ভাবতে পেরেছো। আজকে সকালে তোমার দুবার স্নান করি সকালে, আগে তোমার স্নান করা হয়ে গেছিলো, তার 10 মিনিট বাদ দিয়ে একটা খবর শুনলাম, তারপরে আবার স্নান করলাম। কিছু করার নেই, যাই হোক করতে হবে, রীতিমতো তো নিয়মকানুন তো পালতে হবে তাই না। তো চলো আর খেয়ে নিই রাতের খাবার, ডিনার বলতে পারো এটা আর কি। এত ফল টল কেন খেলাম বন্ধুরা কেউ জানো তোমরা? ঠিক আছে, জানবে, অবশ্যই জানবে। তো আমার সঙ্গে থাকো, পাশে থাকো, ভিডিও আমার অনবরত দেখতে থাকো। আর ভিডিও যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করে দিও, পাশে থাকো। আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছে তারা thank you so much. আর বড়দের আমার প্রণাম জানাই, ও সাথে তোমার অনেক অনেক ভালোবাসা জানাই। চলো টাটা, গুড নাইট, ভালো।